আল্লাহ তাদের ইমানি পাওয়ার ক্ষমতা জজবা আল্লাহ এত দিয়েছে, যদি মনে করতো তারা এই মুহূর্তে জীবন বাঁচানোর জন্য তারা ইসরাইলের ইহুদির কাছে মাথা নত করে দিত, কিন্তু না, আল্লাহ ইমানি পাওয়ার জজবা আল্লাহ এত দিয়েছে, তারা ওই মসজিদ আল আকসাকে হেফাজত করার জন্য তারা শুধু তাদের শরীরের রক্ত নাই, জীবন দিয়েও আল্লাহর ঘরকে হেফাজত করার চেষ্টা করছে। একবার জোরে বলো। মুসলমান বর্তমান এই সময় তারা কি একজন আরেকজনকে বলছে যে ও তবলিগ জামাত, ও বেরেলি, ও ফুরফুরা, ও মার খাচ্ছে মার খাক, আমি ওর পাশে থাকবো না, দাঁড়াবো না। কি মনে হয় এরকম পরিস্থিতি কোরআনের ওপরে আঘাত আসবে, ইসলামের ওপরে আঘাত আসবে, দিনের ওপরে আঘাত আসবে, শরিয়াতের ওপরে আঘাত আসবে, মুসলমানের ওপরে আঘাত আসবে। আচ্ছা আপনারা বুকে হাত দিয়ে বলুন তো দেখি, সেই সময় আমাদের মুসলমান এক হতে হবে না ভাগাভাগি হয়ে থাকা ভালো? এক হওয়া ভালো না? বুকে হাত দিয়ে বলতে হবে। আমি আসেমবিল্লাহ সিদ্দিকী পীরের আওলা দেশে আপনাদের কাছে ওয়াজ করছি, বলছি বলে আপনারা আমার মতন তালে তাল মিলিয়ে বলে দেবে না আপনি ঠিকই বলছেন, ও আর চলবে না, ও আর চলবে না। যে পরিষ্কার কথা বলছি, ও আর চলবে না। একদম বুকে হাত দিয়ে বলতে হবে যে আবার আমি এখান থেকে বেরিয়ে যাব, আসেমবিল্লাহ ভাই সবই ঠিক বলছিল, এইটা যেন একটু কেমন বলে গেল, কি দরকার আছে এসব কথা বলার, এক হওয়ার কি দরকার আছে, কেন বললো, কোন দিক থেকে বললো কিছু বুঝতে পারলাম না। অনেকে আবার গোঁজা মারবে, আছে না তাই? যে আপনার গ্রামে আপনার পাড়ায় যখন মসজিদ আল্লাহর ঘর যদি কেউ ভাঙতে আসে বলেন, তখন ওখানে ছুটে সকল মুসলমান যাবে না যাবে না? মসজিদটাকে কি হেফাজত করা সকল মুসলমানের দায়িত্ব নয়? কবরস্থানটাকে এটাকে হেফাজত করা সকল মুসলমানের দায়িত্ব, মসজিদটাকে হেফাজত করা সকল মুসলমানের দায়িত্ব, কবরস্থানকে হেফাজত করা সকল মুসলমানের দায়িত্ব। তখন যদি বলা হয় যে যা করা ফুরফুরা সেলসেলা ওরা যাচ্ছে, যা করা মার খাবে খাক, আমি যাব না, ঠিক বললো না ভুল বললো? এরকম যদি কেউ কথা বলে তাহলে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই আপনাদের, দোয়া চাইবো, কষ্ট দেবো না। সেখানেও আপনার বোমের আঘাত করা হয়, যে সেখানেও গুলি চালানো হয়, সেখানেও রকেটের হামলা করা হয়। এক কথা দিনের বড় বড় বিল্ডিংকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু আমি আপনাদের কাছে এটা বলে একটু জানতে চাই, আপনারা বলুন, মুসলমান বর্তমান এই সময় তারা কি একজন আরেকজনকে বলছে যে ও তবলিগ জামাত, ও বেরেলি, ও ফুরফুরা, ও মার খাচ্ছে মার খাক, আমি ওর পাশে থাকবো না, দাঁড়াবো না। কি মনে হয় এরকম পরিস্থিতি চলছে কি? যে না, তারা এখন কিন্তু আল্লাহর ঘর মসজিদ মসজিদুল আল আকসাকে হেফাজত করার জন্য পৃথিবীর তিন নম্বর মসজিদ, সম্মান ইজ্জতের দিক থেকে যে মসজিদে এক রেখাত নামাজ পড়লে পঁচিশ হাজার সওয়াব পাওয়া যায়, যে মসজিদ হজরতে নবী সুলাইমান আলাইহিস সালাম জিনেদের নিয়ে তৈরি করেছিলেন, মসজিদুল আল আকসা যে মসজিদ, যে মসজিদে আমার রসুল মেরাজে যাওয়ার সময় একটা জামাতের সাথে নামাজ হয়েছিল, নামাজের কাতারে দাঁড়িয়েছিল মুসল্লি হিসাবে সমস্ত নবীকে আল্লাহ এনে হাজির করিয়েছিলেন, কিন্তু নামাজ পড়িয়েছিলেন কে? আল্লাহ আমার আপনার নবীকে ইমামতি করার দায়িত্বটা দিয়েছিলেন, নবীরা পিছনে দাঁড়িয়েছিলেন। ওটাই হলো মসজিদুল আল আকসা। যে মসজিদ মসজিদুল আল আকসার আশেপাশে একটা নাই দুটো নাই, সত্তর জন নবী আলাইহিস সালামের কবর মোবারক রয়েছে। সেই মসজিদুল আল আকসাকে হেফাজত করার জন্য বর্তমান মুসলমান কে তবলিগ, কে ফুরফুরা, কে আলে হাদিস, কে বেরেলি, কে অমুক দল, কে অমুক জামাত, এই সমস্ত তারা কোনো দিকে লক্ষ্য করে তাকায় না, দেখেনি। তারা আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করার জন্য তারা সকলে মিলে আল্লাহ তাদের ইমানি পাওয়ার ক্ষমতা জজবা আল্লাহ এত দিয়েছে, যদি মনে করতো তারা এই মুহূর্তে জীবন বাঁচানোর জন্য তারা ইসরাইলের ইহুদির কাছে মাথা নত করে দিত, কিন্তু না, আল্লাহ ইমানি পাওয়ার জজবা আল্লাহ এত দিয়েছে, তারা ওই মসজিদ আল আকসাকে হেফাজত করার জন্য তারা শুধু তাদের শরীরের রক্ত নাই, জীবন দিয়েও আল্লাহর ঘরকে হেফাজত করার চেষ্টা করছে। একবার জোরে বলো, লিখে রেখে দেন যে অমুক ব্যক্তি অমুক অমুক ব্যক্তি অমুক ব্যক্তি পাঁচ বছর আগে অমুক কথা বলেছে, এই বলেছে। ওই আসেমবিল্লাহ সিদ্দিকীও কম কথা বলেনি। সোশ্যাল মিডিয়া খোলে, মোবাইল খুললে আপনারা পাবেন, আমি আসেমবিল্লাহ সিদ্দিকী চার বছর পাঁচ বছর আগে আমিও বলে এসেছি, কঠিন সময় কঠিন টাইম আগে আসছে, খুলুন, প্রমাণ না পেলে আমাকে বলেন, আমি খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। পাঁচ বছর আগে আসেমবিল্লাহ সিদ্দিকী বলেছিল একটা প্ল্যাটফর্ম একটা ছাতার তলায় আসে, কঠিন সময় কঠিন টাইম আগিয়ে আসছে। দু হাজার উনিশ খোলেন পাবেন। দু হাজার কুড়ি আসেমবিল্লাহ সিদ্দিকী আমি বলেছি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, এই দু হাজার পঁচিশও আসেমবিল্লাহ সিদ্দিকী আমি আজও বলছি, একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলায় আসেন। যে আমার কথাটা অনেকে ভুল বুঝছে, যে অনেকে ভুল বুঝছে বা ভুল বোঝানো হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে এটাই, আপনার মাসলা আপনার কাছে থাক, আপনি রাখুন। আর আমি আসেমবিল্লাহ সিদ্দিকী দাদা পীরের ঘরের বাচ্চা, দাদা পীরের ঘরের আওলাদ, আমি আমার আকীদায় কিন্তু মজবুত আছি। আমি আসেম বিল্লাহ, আমি আমার মাসলায় মজবুত, আকীদায় মজবুত, কিন্তু আমি আসেম বিল্লাহ আমার মেসেজ বক্তব্য হচ্ছে এটাই, আমার মাসলা আমার কাছে, আপনার মাসলা আপনার কাছে। যখন কোরআনের ওপরে, দ্বীনের ওপরে, শরিয়াতের ওপরে, ইসলামের ওপরে, কবরস্থানের ওপরে, খানকার ওপরে, ঈদগার ওপরে, মাদ্রাসার ওপরে, আল্লাহর ঘর মসজিদের ওপরে যখন কোনো আপনার ঝড় আসবে, মসজিদ যখন দখল করতে আসবে, আমরা সকল মুসলমান তখন যদি একটা প্ল্যাটফর্মের নিচে এসে দাঁড়াতে পারি, আমার মনের বিশ্বাস মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট খোলার ক্ষমতা কারো হবে না। একবার জোরে বলো। আর আমি আসেমবিল্লাহ সিদ্দিকী শুধু মুখে বলি যে না, আর কাজও শুরু করে দিয়েছি। অনেকে দেখবেন মুখে বলে, কাজ করে না। আর আমার প্রমাণ নেবেন, আমি মুখেও যেমন বলি, কাজও করে দেখাই। এক হতে হবে, আর সেই এক হওয়ার কাজ আসেমবিল্লাহ সিদ্দিকী আমি করছি, আগাচ্ছি। অনেকে আসেমবিল্লাহ অমুক, আসেমবিল্লাহ তমুক আমার বিরুদ্ধে স্টাম্প দিচ্ছে, অনেকে ভুল বুঝছে আমাকে, যে বলছে আসেমবিল্লাহ অমুক, আসেমবিল্লাহ তমুক। অনেকে আবার আমার বিরোধিতা করছে যে হ্যাঁ, আগেই বলেছি আমি আমার মাসলাই মজবুত আছি, কেন আমি দাদা পীরের ঘরের আওলাদ, আমি আমার আকিদাই মজবুত আছি। কিন্তু কোরআনের জন্য আমি এক হতে চাই, ইসলামের জন্য এক হতে চাই, দ্বীনের জন্য এক হতে চাই, কবরস্থানের জন্য এক হতে চাই, আল্লাহর ঘর মসজিদের জন্য এক হতে চাই। যে এটাই হচ্ছে আমার মেসেজ, এটাই হচ্ছে আমার বক্তব্য। আমি যখন কাজ যখন শুরু করে দিচ্ছি, আমার বিরোধিতা যে দাড়ি চাচা, প্যান্ট পরা, টাই পরা, স্যুট পরা, এরা আমার বিরোধিতা করে রে। বিরোধিতা করলো কারা জানে? তাদের মাথায় টুপি আছে, জুব্বা আছে, দাঁড়িয়ে আছে কিছু ব্যক্তি। আমি দোয়া চেয়েছি তাদের জন্য, আল্লাহ তাদের বুঝার তৌফিক দিক, আল্লাহ তাদের হেদায়েত করুক। এর থেকে বড় আর কিছু নাই, ঠিক না ভুল?
আমি তাদের বিরুদ্ধে ছোট বড় কথা বলতে চাইনি, এতটুকুন আল্লাহ তাদের বুঝার তৌফিক দিক, আল্লাহ তাদের হেদায়েত করুক। তবে আবার আপনাদের বলে যাই, দু হাজার পঁচিশ বুঝতে পারছেন পরিস্থিতি কি চলছে, কঠিন সময় আগিয়ে আসছে। মনে রাখবেন, প্যালেস্তাইন যে আমরা মোবাইলে দেখছি, কঠিন পরিস্থিতি এখানেও হতে পারে। ভারতবর্ষের জমিনে, পশ্চিমবাংলার জমিনে কঠিন টাইম যে আপনার চতুর্দিক থেকে মুসলমানকে ঘিরে ফেলেছে। লক্ষ্য করে দেখেন, চতুর্দিক থেকে একটাই প্ল্যান, মুসলমানকে কিভাবে শেষ করা যায়, মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায়। আর আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, এই দু হাজার পঁচিশ সাল যে একটাই আমাদের বাঁচার পথ, একটাই রাস্তা আছে, সেটা হলো কি? আপনাদের বলে যায়, আপনারা আমার এই কথাটা শুনে কি মনে করবেন আমি জানি না, মুসলমানের বাঁচার রাস্তা, বাঁচার পথ একটাই আছে, সেটা হলো কি? আল্লাহর সাহায্য। আল্লাহর মাদাত ছাড়া মুসলমান সাকসেসফুল হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাত আমার আপনার ওপরে যদি হয়, ইনশাল্লাহ পশ্চিম বাংলার জমিনে যত বড়ই মাস্তান আসুক না কেন, একটা পশম আপনার কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আমি আপনাদের বেশি কষ্ট দেব না। আখিরি দোয়া মোনাজাত করব। এই আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার পঁচিশ সাল কঠিন সময়, কঠিন টাইমে সারা পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। আপনারা বর্তমান সময় একটা না প্রায় ওলামা হযরতদের জবান থেকে শুনছে, আলেম ওলামাদের মুখ থেকে শুনছে, বক্তাদের মুখ থেকে শুনছে, প্রায় মানুষ একটা নাম বলছে, সেটা হলো কি? ওয়াকাফ বিল, ওয়াকাফ বিল, ওয়াকাফ বিল। এই নামটা আপনারা প্রায় টাইমে শুনছে, মোবাইল খুললে পাচ্ছে, বক্তব্য শুনছে। তবে আমি আসেম বিল্লাহ আপনাদের এতটুকুন বলে দিয়ে যায়, ওয়াকাফ বিল নিয়ে আপনাদের এতটুকুন জানিয়ে দিয়ে যায়, এ নবী প্রেমিকেরা, এই এমন একটা কঠিন বিল, এমন একটা কঠিন বিল পাশ করানো হয়েছে, আপনাদের বোঝানোর জন্য বলে দিয়ে যায়, এই ওয়াকাফ বিলটা পাশ করিয়ে তারা আপনার গ্রামে, আমার গ্রামে, আপনার পাড়ায়, আমার পাড়ায়, আপনার এলাকায়, আমার ফুরফুরা শরীফের এলাকায়, মনে রাখবে আপনার সারা পৃথিবীতে, আপনার সারা পৃথিবীতে আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, খানকা আছে, কিন্তু মনে রাখবে এই ভারতবর্ষের জমিনও আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ এই ভারতের জমিনও আল্লাহ ঘরে অনেক অনেক আছে। এ যুবকেরা, শুধু আপনার গ্রাম পাড়াতে শুধু যে না, সারা ভারতবর্ষের জমিনে যত আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান আছে, ওই সব তারা তাদের দখলের মধ্যে নিতে চায়, তাদের আয়ত্তর মধ্যে নিতে চায়। এই ওয়াকফ বিলটা পাস করিয়ে এক কথায় তারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ তারা পরিচালনা করতে চায়। এ যুবকেরা, আপনার গ্রামে মসজিদ আছে থাকবে, আপনার পাড়ায় মাদ্রাসা আছে থাকবে, আপনার এলাকায় কবরস্থান আছে থাকবে, কিন্তু তারা পরিচালনা করবে। যেমন আপনাদের বোঝানোর জন্য একটু বলে দিয়ে যায়, আপনার গ্রামে পাড়ায় যখন কোনো ব্যক্তি মুসলমান আল্লাহ ডাকে যখন সাড়া দেয়, ওই ব্যক্তিটাকে আমরা অনেকে গোসল দিই, কাফন পরায়, আবার কিছু মানুষ হাতে করে কোদাল নিয়ে কবরস্থানে চলে যায়, কবরস্থানে গিয়ে কবর খোঁড়ার কাজ করে। এ যুবকেরা, গোসল দেওয়া হয়, কাফন পরানো হয়, খাটিয়ার উপরে তোলা হয়, জানাজার ময়দানে নিয়ে গিয়ে নামাজ পড়ানো হয়, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে তাকে কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যাওয়া হয়। কিন্তু মনে রাখবেন, এই বিলটা এমন একটা কঠিন বিল, এই বিলটা যদি তারা সারা ভারতবর্ষ জুড়ে যদি চালু করতে পারে, এমন একটা কঠিন বিল আপনাদের বলে দিয়ে যায়। এবার যখন কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো মুসলমান আপনার গ্রামে যখন মারা যাবে, ওই মুসলমানটাকে গোসল দিবেন, বাধা পড়বে না। ওই মুসলমানটাকে কাফন পরাবে, কোনো বাধা দেওয়া হবে না। ওই মুসলমানটাকে খাটিয়ার উপরে তুলবে, কোনো বাধা দেওয়া হবে না। জানাজার ময়দানে নিয়ে যাবে, কোনো বাধা দেওয়া হবে না। যখনই কবরস্থানে নিয়ে যাবে বা কবর যখনই খুঁড়তে যাবে, তখনই বাধা পড়ে যাবে, তখনই আপনাকে কবর খুঁড়তে দেওয়া হবে না। আপনাকে করতে হবে কি জানে, আপনার এলাকা আপনাদের এই এলাকায় বিডিও অফিস আছে, সেই বিডিও অফিসে গিয়ে বলতে হবে, স্যার আমার আব্বা মারা গেছে, স্যার আমার আম্মা মারা গেছে। বিডিও অফিসে গিয়ে বলতে হবে, আপনি অনুমতি দেন, এজাজত দেন, পারমিশন দেন, আমার বাপ মা মারা গেছে, আমাদের গ্রামে পাড়ায় যে কবরস্থান আছে ওখানে কবর দেবো, তাই কবর খোঁড়ার জন্য আপনাকে আমাকে অনুমতি এজাজত নেওয়ার জন্য বিডিও অফিসে যেতে হবে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এই কঠিন বিল আমরা মুসলমান, সারা ভারতের মুসলমান আমরা মানি না, ওয়াকাফ বিল আমরা মানি না, আমরা মানি না। আন্দোলন হয়, প্রতিবাদ হয়, সারা ভারতবর্ষ জুড়ে অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ হয়, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, আপনার জেলায় জেলায়, কলিকাতার বুকেও অনেক প্রতিবাদ সমাজ, অনেক মিছিল মিছিল করা হয়। এ যুবকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, অবশ্যই প্রতিবাদ আন্দোলনের প্রয়োজন আছে, আপনার সমাবেশের প্রয়োজন আছে, কিন্তু সমাবেশটা সাকসেসফুল করতে গেলে আপনাকে আমাকে মনে রাখতে হবে, আপনাকে আমাকে জানতে হবে, ওই সমাবেশ প্রতিবাদ আন্দোলন সাকসেসফুল করতে গেলে আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করতে হয়। আর আল্লাহকে রাজি খুশি করতে গেলে খোদাকে সেজদা দিতে হয়, নামাজ পড়তে হয়। আল্লাহ পাক নামাজের মধ্যে, সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, এই সেজদা দেওয়ার ওসিলা শুধু আন্দোলন প্রতিবাদ শুধু নয়, এক কথা সেজদা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া আখিরাতে কোনো জায়গায় কমতি রাখবে না। জোরে হবে না সুবহানাল্লাহ?